আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি ইতিহাসের এমন এক সমুদ্র যাত্রায় যা ফিরে আসে না। এক জাহাজ যেখানে ছিল প্রায় দশ হাজার প্রাণ, এক মুহূর্তে যা হারিয়ে গিয়েছিল হিমশীতল বাল্টিক সাগরের অতলে। যখন টাইটানিক ডুবেছিল, গোটা বিশ্ব কেঁদেছিল, কিন্তু Wilhelm Gustloff যখন ডুবল তখন যেন কেউ শুনল না সেই আর্তনাদ। সেই রাতে সমুদ্র গিলে নিয়েছিল নয় হাজারেরও বেশি মানুষকে, যার বেশিরভাগই ছিল নারী, শিশু এবং সাধারণ যুদ্ধ পলায়নকারী নাগরিক। এই ভিডিওতে আমরা জানব কিভাবে ঘটেছিল সেই দুর্ঘটনা, কেন এত মানুষ একসাথে মারা গেল এবং কেন এই ট্র্যাজেডি আজও বিশ্ব ইতিহাসে বিস্মিত। থাকুন আমাদের সঙ্গে এই হৃদয় বিদারক কাহিনীর শুরু থেকে শেষ পর্যন্ত। Wilhelm Gustloff জাহাজটি নির্মিত হয় উনিশশো সাতত্রিশ সালে। জার্মানির নাৎসি সরকার এটিকে তৈরি করেছিল স্ট্রেংথ থ্রো জয় ক্রাফট ড্রাগ ফেডরিক বা কেডিএফ নামক কর্মসূচির আওতায়, যার উদ্দেশ্য ছিল সাধারণ শ্রমজীবী মানুষের জন্য অবকাশ যাপন ও ছুটি কাটানোর ব্যবস্থা করা। জাহাজটির আকার ছিল বিশাল, প্রায় পঁচিশ হাজার টন ওজনের এই জাহাজে ছিল সুসজ্জিত cabin, restaurant, swimming pool, theatre. এটি ছিল নাৎসি প্রচারণার একটি অংশ, যেখানে সরকার দেখাতে চাইত তারা সাধারণ মানুষের জীবনের মান উন্নত করেছে। কিন্তু যুদ্ধ শুরু হলে অবকাশ যাত্রার এই জাহাজকে রূপান্তর করা হয় হাসপাতাল জাহাজে। এরপর এটিকে ব্যবহৃত হয় সেনা পরিবহনের জন্য। এক সময় এটি পড়েছিল কার্যত অব্যবহৃত অবস্থায়। যুদ্ধ তাকে ছিনিয়ে নিয়েছিল তার মূল পরিচয় থেকে। উনিশশো পঁয়তাল্লিশ সালের জানুয়ারি মাস, সোভিয়েত বাহিনী পূর্ব ইউরোপের প্রবল গতিতে এগিয়ে আসছে। পূর্ব পশ্চিয়া, পোমারোমানিয়া এবং ড্যানজিগ শহর জুড়ে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। হাজার হাজার জার্মান নাগরিক, নারী, শিশু, বৃদ্ধ যুদ্ধের ভয়ে পালাতে শুরু করে। তখন নাৎসি সরকার চালু করে অপারেশন হ্যানিব্যাল নামক এক বৃহত্তম সমুদ্রপথে সরিয়ে নেওয়ার অভিযান। এই অপারেশনে অংশ নেয় শত শত ছোট বড় জাহাজ। তাদের মধ্যে অন্যতম ছিল Wilhelm Gustloff, যেটিতে তোলা হয়েছিল প্রায় দশ হাজার পাঁচশো জন যাত্রী, যার মধ্যে ছিল পাঁচ হাজার প্লাস নারী ও শিশু, এক হাজারের বেশি জার্মান নৌবাহিনীর সদস্য, তিনশো সত্তর জন মহিলা নার্স, তিনশো সত্তর জন মহিলা নার্স, নশো আঠারো জন সাবমেরিন প্রশিক্ষণার্থী, নশো আঠারো জন সাবমেরিন প্রশিক্ষণার্থী। এই যাত্রা ছিল তাদের শেষ আশ্রয়ের খোঁজে পলায়ন, কিন্তু ভাগ্য ছিল নিষ্ঠুর। তিরিশে জানুয়ারি উনিশশো পঁয়তাল্লিশ রাত প্রায় নয়টা, জাহাজটি ধীরে ধীরে বাল্টিক সাগরে পাড়ি দিচ্ছে। তুষারপাতে পরিবেশ হিমশীতল, চারদিক সাদা কুয়াশায় ঢাকা। ঠিক তখনই সোভিয়েত সাবমেরিন এস থার্টিন, যার অধিনায়ক ছিলেন আলেকজান্ডার মারিনেস্কো, Wilhelm গাস্টলফকে লক্ষ্য করে তিনটি টর্পেডো ছাড়ে।
টর্পেডোগুলো জাহাজের বাম দিকে আঘাত করে। প্রথমটি আঘাত করে জাহাজের পুল এলাকার নিচে, দ্বিতীয়টি আঘাত করে ইঞ্জিন রুমে, তৃতীয়টি নার্সদের ঘর বরাবর বিস্ফোরিত হয়। মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে জাহাজটি বিশাল শব্দে ডুবে যায়। বহু যাত্রী ভিতরে আটকা পড়ে যায়। যারা ডেকেছিল তাদের অনেকেই বরফ শীতল পানিতে পড়ে মারা যায় ঠান্ডাজনিত কারণে। অনেকে সাঁতার জানত না, আবার অনেকে লাইফ জ্যাকেটের অভাবে তলিয়ে যায়। আনুমানিক যাত্রী ছিল দশ হাজার পাঁচশো, উদ্ধার হয় প্রায় এক হাজার দুশো জন, প্রাণ হারায় নয় হাজার প্লাস, যার মধ্যে শিশু ছিল পাঁচ হাজার জনের বেশি। এই দুর্ঘটনা ইতিহাসে সবচেয়ে প্রাণঘাতী জাহাজডুবি হিসেবে স্বীকৃত, এমনকি টাইটানিকও ছাড়িয়ে যায় সংখ্যার দিক থেকে। এই প্রশ্নটি অনেকেই করেন, এত বড় একটি দুর্ঘটনা অথচ মানুষ জানে না কেন? কারণগুলো হলো প্রোপাগান্ডা ও যুদ্ধকালীন নীরবতা। নাৎসি সরকার এই ঘটনাটি গোপন রাখে। যুদ্ধ চলাকালীন কোনো দুর্বলতা প্রকাশ পেতে দিত না তারা। পরাজিতদের মৃত্যু। অনেক ইতিহাসবিদ বলেন, যেহেতু নিহতরা ছিল নাৎসি জার্মানির নাগরিক, তাই পশ্চিমা বিশ্ব এ নিয়ে বেশি সহানুভূতি দেখায়নি। সোভিয়েত সেনার দিক থেকেও চুপচাপ। সাবমেরিনটি যারা চালিয়েছিল তারা পুরস্কৃত হয়নি, বরং কমান্ডার মারিনেস্কোকে দোষারোপ করা হয়। বিখ্যাত জার্মান লেখক গুন্টার গ্রাস তার উপন্যাসে ক্রাগ ওয়াল্ক এই দুর্ঘটনার কথা তুলে ধরেছেন। কিছু ডকুমেন্টারি এবং ঐতিহাসিক গবেষণাপত্রে এখন এটি আলোচিত হচ্ছে, তবে এখনও পর্যন্ত এই টাইটানিক বা লুসিটানিয়ার মতো ব্যাপকভাবে জনপ্রিয়তা পায়নি। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই জাহাজে থাকা মানুষদের সবাই কিন্তু নাৎসি সেনা ছিল না। এরা ছিল যুদ্ধ থেকে পালিয়ে আসা নারী ও শিশু, আহত সৈনিক, সাধারণ নাগরিক। তাদের অনেকেরই নাৎসি রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, তারা শুধু বাঁচতে চেয়েছিল। কিন্তু যুদ্ধ কাউকে রেহাই দেয় না। যুদ্ধের সবচেয়ে নিষ্ঠুরতম সত্য হচ্ছে, এতে মরে সাধারণ মানুষই বেশি। Wilhelm Gustloff Tragedy শুধু একটি জাহাজডুবির কাহিনী নয়, এটি যুদ্ধের নিষ্ঠুরতার বাস্তবতার প্রতিচ্ছবি। সেদিন সাগরে ডুবে গিয়েছিল হাজারো স্বপ্ন, ভবিষ্যৎ আর এক একটি পরিবারের জীবন। এটি একটি করুণ শিক্ষা, যুদ্ধ কখনো কারো জন্য লাভজনক হয় না। যুদ্ধে জয়ী পক্ষ যেমন থাকে, তেমনই থাকে লাখো পরাজিত হৃদয়, হারানো জীবন। আজও বাস্তিক সাগরের গভীরে পড়ে আছে সেই জাহাজের ধ্বংসাবশেষ। তার সাথে মিশে আছে হাজারো কণ্ঠ, যারা একদিন বাঁচার আশায় পাড়ি দিয়েছিল নিরুদ্দেশ পথে। তাদের স্মৃতি আমাদের মনে করিয়ে দেয়, শান্তিই সবচেয়ে বড় শক্তি।